পোহা আমার একটা ভীষণ ভীষণ পছন্দের খাবার। তো আমি যেভাবে বানাই খুব সহজ আর খুব সুস্বাদু, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি পেঁয়াজ আর গাজর নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আর দিচ্ছি খুব সামান্য নুন। যা গাজরটা হালকা হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে মাঝখানে ফাঁকা করে দিয়ে দিচ্ছি কারি পাতা আর দিচ্ছি সর্ষে, গোটা সর্ষে। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো। পোহাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। যেহেতু পোহাটা অনেক পোহা হয়, খুব শক্ত, সেক্ষেত্রে একটু ভিজিয়ে রাখতে হয়। তো আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। দিয়ে এবার পোহাটা দিয়ে নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি প্রথমে লঙ্কা ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন। আমার মেয়ে খাবে যেহেতু, তাই আমি কিছুটা এখানে তুলে রাখবো, রেখে লঙ্কাটা ব্যবহার করব। আর ম্যাগি মশলা ছাড়া তো পোহা আমার একেবারেই পছন্দের নয়। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। কিন্তু ম্যাগি মশলা আমার খুব পছন্দ, তাই আমি এখানে ব্যবহার করছি। এবার তুলে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি ডিম আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে খুব ভালো করে ডিমটা ভেজে মিশিয়ে নিলেই পোহার সঙ্গে ব্যাস রেডি। আর কিছুই না, খুবই সহজ, খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। ব্যাস নামিয়ে নিয়ে এখানে আমি চানাচুর ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো কিছু ঝুরি ভাজা।